ভয় খেয়ে। তো welcome to new another video. তো আমি রাকেশ, আপনারা দেখছেন রাকেশ টিভি রক চ্যানেলের নতুন একটা ভিডিও। তো অবশ্যই অন্ধকারে তুমি কিছু বুঝতে পারছো না আমাকে। তো আজকে রাত্রে মাছ শিকার করতে যাচ্ছি, মাছ ধরার ভিডিও হবে আজকে, খুবই মজার ইন্টারেস্টিং ভিডিও। তো অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো তাহলে যাওয়া যাক সেই মাছ শিকার করতে। কীভাবে মাছ শিকার করছি অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, খুবই মজার ভিডিও। তো বন্ধুরা, প্রথমে আমরা মাটির তল থেকে মাছের খাবার, যেটা আমরা খোঁচা বলি, তোমাদের ওইদিকে কি বলে নাম সেটা কমেন্ট করো। তো খোঁচাটাকে খুঁজে নেবো।
কি করছিস রে?
খোঁচা খোঁজার পর আমরা বংশীতে খুব সুন্দরভাবে গেঁথে নেব। তো কীভাবে গাঁথছি দেখো তোমরা, তোমরা যদি গাঁথতে না পারো সেরকম ভাবে তোমরা গেঁথে নেবে এই খোঁচাটাকে। তার গোটা খোঁচাটা গাঁথতে হবে, কারণ রাত্রে মাছের চোখে যেন নজর আসে। তো গোটা খোঁচাটা গাঁথছি মোটা করে একদম দেখো। তো পুরোটাই গাঁথছি দেখো, করে হোক পুরোটাই গাঁথতে হবে তোমাদেরকে। তো পুরোটাই গাঁথার পর আমরা ওই যে বিল আছে, মাছ আছে, সেই যেখানে দেখে এসেছি সেখানে মাছ ধরবো। তো তার সঙ্গে সঙ্গে তোমরাও দেখবে কত বড় মাছ ধরছি, কত মাছ আছে। আর তোমাদের এইদিকে যে ইন্টোরে তোমরা ভিডিও দেখলে, ইন্টোতে যে মাছটা দেখলে তোমরা, আমরা এইদিকে কাদা মাছ বলি, তোমাদের ওইদিকে কি মাছ বলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট কিন্তু জানাবে। বেশি বেশি করে লাইক করবে, শেয়ার করবে ভিডিওটা, আর তোমাদের এই মাছের ভিডিও কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আমরা একটা হাতে টর্চ নিয়েছি, লাইট, আর লাইট দিয়ে খুব সুন্দর ছোট ছোট মাছ, বড় মাছ কিন্তু খুব দেখা যায়। কই কাদা মাছ?
কাদা মাছ এখানে না, এখানে দেখাচ্ছি থাকতে পারে।
কই তা বলে যে ধরলে
রাস্তা কত মাছ দেখ।
কই?
এই দিয়ে এইটা মাগুর মাছ, এইটা
কোথায় লাইট মারতো ভালো করে। কত বড় মাছ তবে,
দেখ, এটা কই মাছ, এটা মোটা করা কই, এটা।
মোটা বড় কই মাছ
মেন জিনিস হবে।
ধরেছো তোমরা?
আছে সামনে, কাছে আছে, 100% আছে।
কি করবি বে?
কিছু লাগবে না,
কি করবি বে?
ভিডিও করে আমি এখন ডাইরেক্ট খালে।
পাতা
তেল লাগবে না।
ওইটা নিলে তুমি ওকে বাহির করে পুরো অর্ধেক বাহির করে দিবে, ভালো হবে তাহলে। পুরো থাকবেই, পুরো থাকবে, আছে।
কত মোটা কাদা হয়েছে।
কই
তো দেখুন বন্ধুরা কাদা মাছটি কীভাবে আছে দেখুন। কই লাইট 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 লাইট
লাইটটা দেখে রে মুখে বোঝা যাচ্ছে তো দেখে
দেখুন বন্ধুরা কাদা মাছ,
দেখ খাচ্ছে দা।
কাদা মাছ কোথায় গেল আমাদের লাইট ম্যান এখন অন্যদিকে লাইট মাছ দেখছে, অন্য শিকার।
কাদা মাছ না মানে সাপ না ঠিক নাই। দেখি ওই দেখ কাদা মাছ, কত বড় কাদা মাছ দেখো। হ্যাঁ কি আছে কাছ থেকে কে ওই তো ওই তো পালিয়ে গেল ওই দিকে,
খাল আছে বন্ধুরা দেখুন এখানে বার হয়েছে,
হালকা মুখ বেরিয়ে আছে।
দেওয়া হচ্ছে তো। বন্ধুরা কি ধরা হচ্ছে।
কি বুদ্ধি বে তোর,
হ্যালো, কাদা মাছ ধরা দেখছি এখন বসে
অনেক বুড়ি হেলা বল,
আমি দেখেছি, রাখো রাখো।
কত বড় রে, কি করছিলিস বে? এই তো বে এখন আছে।
আর একটু সেই হবে
ভিডিওটা বন্ধ কর তো, বন্ধ কর, বন্ধ কর।
আবার ট্রাই করা হচ্ছে।
ভেঙেছে। তুই বেরিয়ে গেল মাছটি।
ম্যান ধরা হলো না, মানে পানি জল
দ্বিতীয় হয়ে গেল।
খেতে দিল না, খাওয়া না কেন তখন দিয়ে পায় না, টান লাগানি।
হ্যালো।
আর দেখতে পাবো, আর দেখতে পাবো।
ভালো ছিল মাছটা মোটাতে।
তো বন্ধু ফাইনালি আমাদের আবার একটু খেয়েছে।
তো খেয়ে নিয়েছে
হ্যাঁ খেয়েছে।
এখানে আছো আর বোনাস পেয়ে যাবা।
হ্যাঁ আমি এইখানে আছি, তাও আমি বেতন পাইছি, তুমি জানো কিছু হবে?
বাবা,
টান্না থাম বলি ওইটাই তো, ওইটাই আছে তো ছেড়ে টেন দিলাম,
দেহে
টেন দিয়ে ভুল গেল, দেখলাম তো খেয়ে গেলে সব খেয়ে গেল, পয়সা নাই।
কোথায় তো এবার
আবার খেয়ে নিল। ভিডিও বানালে
কত মাছ, জিওল, জিওলের ছা
আচ্ছা আকাশ নাকি
এখানেই আছে।
দেখলে
লোফালে চলে আসবে। গোটাটা কেটে দিলে
কম মারবে
যত সব কাঁধার মাছ চলে যাচ্ছে সব।
কাদার মাছ। হ্যাঁ,
হুম।
কোথায় গিয়ে দিলে? কাদা মাছ না চিংড়ি তো মুখ বাড়ি মেরে কথা ওই যে কাদা মাছ না
হুম। হুম।
আর লাঠি
হুম।
এটা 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 কিছু লাগবে না, ছিল না না
ছিল
তো এটা বাসা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলে আসছে। এই যে দাদা দাদা দাদা, তুলে তুলে
ধর নেবে,
মা আমার মুখ লিখে
তোর মুখ খুলিয়েছি।
এই দেখো আবার ধরা আম করে গেল উপরে।
ধর, আমি ঘুরে গেলে কেন ওই পাখি যেতে হবে।
ওখানে বললে ভাগ করো না।
ভয় খেয়ে গেছে,
লাইটের হাতটা দূরে সরাও, লাইটের হাতটা সরাবা,
কঠিন খাওয়া খেয়েছে বে, ছো মেরে একবারে।
চপাক লাগছে তাই।
হুম
বোটাটা তুলে কিন্তু
বসে বসে ভিডিও করতে
বোটাটা তুলে ফেলতে আছে পরে লাগিয়ে
হুম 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 বোলারটা তুলে ফেলা।
তুই কেন বোটাটা?
তো আমাদের ফাইনালি লেগে গেছে, তখন
লেগে গেছিল তো স্রোত।
এটা তুলে ফেলা হচ্ছে। হ্যাঁ, এবার ঠিক আছে,
কত দূরের দূরত্ব ভরেছে দেখো।
এবার লেগেছে।
নিচকে আবার বলতে না। আসছে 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 আসছে, লেগে গেছে লেগে গেছে। ও তবে ভয় খেয়ে গেছিলাম রে আমি।
ধরা বলছে।
বাপরে বাপরে বাপরে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে। Tata, bye bye.